সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অতীব গুরুত্বপূর্ণ একটি সংবাদ জানতে পারবেন। কাতার সরকার, কাতার শ্রম মন্ত্রণালয় কাতারে শ্রম খাতে যাতে কোনো জালিয়াতি না হয় সেজন্য গুরুত্বপূর্ণ একটি তালিকা প্রকাশ করেছে। এই ভিডিওর মাধ্যমে আমি সেই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। চলুন শুরু করা যাক। কাতারের শ্রম খাতে দুর্নীতি রোধ করার জন্য কাতার শ্রম মন্ত্রণালয় কাতারের লাইসেন্সপ্রাপ্ত নিয়োগ অফিসের একটি আপডেট তালিকা প্রকাশ করেছে। একটি সোশ্যাল মিডিয়ার একটি পোস্টের মাধ্যমে এই তথ্য প্রকাশ করেছে কাতার শ্রম মন্ত্রণালয়। এই তালিকায় অন্তর্গত সংস্থাগুলোই শুধুমাত্র কাতারে শ্রম লেনদেন করতে পারবে। কাতার শ্রম মন্ত্রণালয় তাদের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে জানিয়েছে, মন্ত্রক নিবন্ধিত নিয়োগ সংস্থাগুলির সর্বশেষ তালিকা তারা ভাগ করেছে। শ্রম মন্ত্রক গৃহকর্মী নিয়োগের জন্য মন্ত্রকের দ্বারা যথাযথভাবে লাইসেন্সপ্রাপ্ত নিয়োগ অফিসগুলির সাথে জড়িত থাকার গুরুত্বের উপর জোর দিয়েছে, যাতে সব পক্ষের অধিকার সুরক্ষা হয়। কাতার প্রবাসীগণ এখন শ্রম মন্ত্রণালয় কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত নিয়োগ সংস্থাগুলির তালিকা দেখার জন্য স্ক্রিনে যে লিঙ্কটি দেখা দেওয়া হয়েছে এই লিঙ্কের মাধ্যমে আপনারা বিস্তারিত তালিকাটি দেখতে পারবেন। আর এই তালিকায় যে সকল সংস্থার বা কোম্পানির নাম উল্লেখ করা আছে সেই সকল সংস্থাগুলোরই শুধুমাত্র অধিকার আছে কাতারে শ্রম লেনদেন করা। কাতার মন্ত্রণালয় আরও পরামর্শ দিয়েছে লাইসেন্সবিহীন এবং জালিয়াতিপূর্ণ অফিসের শিকার না হওয়ার জন্য। অর্থাৎ কাতার সরকার লাইসেন্সবিহীন এবং জালিয়াতিপূর্ণ অফিসের শিকার যাতে কোনো প্রবাসী না হয়ে থাকে এজন্য আপনাদেরকে সচেতন করার জন্য এই সচেতনমূলক একটি বার্তা প্রকাশ করেছে। প্রবাসীগণ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ, তাই অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো কাতারের সর্বশেষ সংবাদ। আর এখন থেকে আবারও নিয়মিতভাবে আমাদের কাতারের সংবাদ এই চ্যানেলে প্রচারিত হবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।